মানহাজ অর্থ হচ্ছে পথ, পন্থা, পদ্ধতি, প্রশস্ত রাস্তা, কারিকুলাম ইত্যাদি। একজন মুসলিমের জীবনের প্রতিটি ক্ষেত্রে একজন মুসলিমের জীবনের প্রতিটি ক্ষেত্রে মানহাজ ফলো করাটা খুবই জরুরি। মানহাজ কি? মানহাজ হচ্ছে ইসলামী আদেশ, রীতিনীতি, পদ্ধতিকে মেনে চলার নামই হলো মানহাজ। এই মানহাজটা আমরা অনেকেই বুঝি না যে মানহাজটা কি। মানহাজ হলো ইসলামী আদেশ, রীতিনীতি, পদ্ধতি মেনে নেওয়া, সেই অনুযায়ী চলার চলাটাকে মানহাজ বলে। আমরা চেষ্টা করব মানহাজ আমাদের ঠিক রাখার এবং মানহাজ অনুযায়ী চলার ইনশাআল্লাহ। সালাফি মানহাজ এইটা মানা অত্যন্ত জরুরি, প্রত্যেকটি মুসলিমের ক্ষেত্রে সালাফি মানহাজটা জরুরি। আসুন সালাফ এবং সালাফি এই সম্বন্ধে জানি। সালাফ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে পূর্ববর্তী, অগ্রবর্তী। সালাফ শব্দের পারিভাষিক অর্থে সাহাবি, তাবিঈ ও তাবে তাবিগণকে সালাফ বলা হয়। এখন আসুন সালাফি কাদেরকে বলা হয়? সালাফি বলা হয় তাদেরকে যারা সাহাবি, তাবিঈ ও তাবে তাবিগণকে তাদের অনুসরণ করে এবং তাদের পথ ও পদ্ধতির উপরে অটল থাকে, তাদেরকে বলা হয় সালাফি। আলহামদুলিল্লাহ, আমি সালাফি।